দেখুন, সিএলডি হওয়ার আগে, সিএলডি হলো এরকম লিভারের একটা এরকম কন্ডিশন যেখানে লিভারটা অলমোস্ট ড্যামেজ হয়ে গেছে। এটা একটা প্রোগ্রেসিভ আর ডিটোরিয়েট কন্ডিশন, মানে খুব ফাস্টলি যারা সিএলডিতে ভুগছে উইদিন 6 মান্থ টু 1 ইয়ারের মধ্যে পেশেন্ট কিন্তু শয্যাশায়ী হয়ে পড়ে বিছানায়। কেন কিনা সিএলডি যে রোগটা হচ্ছে সেটা এই ডিটোরিয়েট কন্ডিশনটা 6 মাস, কিন্তু এই যে শুরুটা হয়তো 20 বছর 25 বছর নিয়ে শুরু হচ্ছে। কেন কিনা সিএলডিতে যে আমাদের 5টা স্টেজ থাকে, প্রথম যে স্টেজটা সেটা হচ্ছে যে আমাদের লিভারে ইনফ্ল্যামেশন হয়ে যায়, যার জন্য ফুলে যায়।
হুম। ফুলে যায়।
লিভার তো আর ফুলে যায় না, এতে যে সেলটা থাকে সেলটা ফুলে যায়।
না, সেলটা।
কেন? কিছু কিছু কারণের জন্য। সেখানে কি হচ্ছে যেটা আমরা দেখি নর্মাল ফ্যাটি লিভার হচ্ছে, গ্রেড 1 গ্রেড 2 সেরকম কমপ্লিকেশনগুলো হচ্ছে, বা ফাইব্রোসিস হয়ে গেল কারোর, এই যখন
আচ্ছা, ও লিভারে হয়ে যায় ফাইব্রোসিস?
হ্যাঁ ফাইব্রোসিস হয়ে যাচ্ছে, তো সেখানগুলো যখন ট্রিট হয় না তখন ওইগুলো থাকতে থাকতে একটা সময় পরে ওখানে একটা ক্ষতর মতো জায়গা হয়ে যায়, যেটা আমরা একটা স্কার মার্ক বলি। স্কার মার্ক পড়ে যায়, সেখানে স্কার মার্ক পড়ে যাওয়ার পর যে সেলগুলো সেগুলো ড্যামেজ হতে থাকে, মানে যে সেলগুলো আছে আস্তে আস্তে যেখানে দাগ পড়তে পারে, যেরকম আমরা হাতের মধ্যে যখন স্পট পড়ে না, আস্তে আস্তে স্কিনটা অনেকটা ব্ল্যাকিশ হয়ে যায়, সেরকমই কিন্তু লিভারে সেরকম একটা স্পট পড়তে থাকে।
হুম। হ্যাঁ, ব্ল্যাকিশ হয়ে যায়।
থাকতে থাকতে তখনই লিভারটা কিন্তু সিরোসিস অফ লিভারে গ্রোথ করে। সিরোসিস অফ লিভার যখন হয়ে গেল তখন আমরা দেখতে পাই যে পেটটা মানে তখন আমাদের আধা, মানে ধরে নিন আপনি 75% লিভার কাজ করা বন্ধ। তখন কি হচ্ছে যে জল জমে যাওয়া যে আমরা দেখতে পাই, সে আমরা ওগুলো দেখতে পাই আস্তে আস্তে।
হুম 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 হুম
তখন কি হয়ে যায়, তারপরে হয়ে যায় যে লিভার ফেলিওর, আর লাস্ট যেটা হয়ে যায় সি অফ লিভার। ঠিক আছে, তো এইটা হলো সিএলডির একটা ধাপ, যে ধাপে ধাপে সিএলডিটা এত ক্রিটিক্যাল কন্ডিশনে পৌঁছে যায়।
হুম।